সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমাদের আজকের ব্লগে। আজ আমরা ঘুরতে এসেছি বরিশালের আলোচিত Adams Park এ। অনেকে জায়গাটার নাম শুনেছেন, তাই ভাবলাম আমরা নিজেরা গিয়ে দেখে নিই কেমন লাগে বাস্তবে। পার্কে আসার রাস্তাটা একদম সুবিধাজনক নয়, ফরিয়াদি হয়ে আসতে হয় এবং পথটা অনেকাংশেই ঝামেলাপূর্ণ। যারা পরিবার নিয়ে আসবেন তাদের জন্য একটু কষ্টকরই বটে। পার্কের ভিতরের গাছপালা, কিছু বসার জায়গা এগুলো আছে বটে, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব চোখে পড়েছে। সবচেয়ে বড় কথা, এখানে কোনো রাইড, আকর্ষণীয় খেলার ব্যবস্থা নেই, তাই ছোটরা কিংবা তরুণরা তেমন মজা পাবে না। ভিতরে ছোটখাটো খাবারের ব্যবস্থা থাকলেও মান বা পরিবেশ আমার কাছে সন্তোষজনক মনে হয়নি। তবে এটা পিকনিক স্পট বলে আমি প্রাধান্য দিব। যদি বলি ছবি তোলার জায়গা থাকলেও আকর্ষণ কম, ছবি তোলার মতো কিছু জায়গা থাকলেও খুব আকর্ষণীয় কিছু নেই যা আলাদা করে মনে রাখার মতো। সব মিলিয়ে বলতে গেলে আমাদের অভিজ্ঞতা খুবই একটা ভালো ছিল না। রাস্তার ঝামেলা, অবরন্ত ঋণ, অগোছালো পরিবেশ এবং বিনোদনের অভাব, সব মিলিয়ে আমাদের কাছে এই পার্কে আসা খুবই অর্থবহ মনে হয়নি। ব্যক্তিগতভাবে আমি বলবো, সময় এবং কষ্টের তুলনায় এই পার্কে আসার মূল্য নেই। হয়তো ভবিষ্যতে উন্নয়ন হবে, তবে এখনকার অবস্থা বিবেচনায় আমরা দিচ্ছি দশের মধ্যে পাঁচ রেটিং। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আমাদের মতামত আপনাদের সাথে মিলছে কিনা তা জানাতে কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভালো ব্লগ আবার দেখা হবে। ধন্যবাদ।